রাত মানে কেবল ঘুম নয়, রাত মানে কেবল আত্মার বিশ্রাম নয়। রাত হলো এমন এক সময় যখন ভাগ্যের দরজা ধীরে ধীরে খুলে যায়। বিশেষ করে এই ইসলামের মানুষদের জন্য রাত তাদের জন্য এক রহস্যময় আশীর্বাদ। আপনি যদি এই ইসলামের মানুষ হন, তবে জেনে রাখুন, আপনার মনে যত স্বপ্ন আছে, যত অপূর্ণ ইচ্ছে আছে, সবকিছু বাস্তবে রূপ নিতে শুরু করে ঠিক সেই মুহূর্তে যখন আপনি দিনের ক্লান্তি শেষে মাথা রাখেন বালিশে আর মন খুলে ঈশ্বরকে বলেন, আমি হাল ছাড়িনি, আমি বিশ্বাস রাখছি এখনো তোমার উপর। অনেকেই ভাবে কোটিপতি হওয়া মানে শুধু অর্থ বা ব্যবসা, কিন্তু না, কোটিপতি মানে হলো মনেও সম্পদ, আত্মায় শান্তি, হাতে প্রাচুর্য আর জীবনে স্থিতি। তাই আজ আমরা জানব শোবার আগে এস নামের মানুষদের গোপন পাঁচটি কাজ, যা করলে আপনার ভাগ্য এমনভাবে বদলে যাবে যে আজকের স্বপ্নই কাল বাস্তব হয়ে দাঁড়াবে। তবে এই পাঁচটি কাজ ছাড়াও আমি শেষে বলবো হিন্দুদের জন্য ও মুসলিমদের জন্য একটি বিশেষ টোটকা, যেই টোটকাটি করতে পারলে এই পাঁচটি কাজের ফলই কিন্তু আপনি একসাথে পাবেন। তবে প্রথমেই ভিডিও স্কিপ করে টোটকায় চলে যাবেন না, কারণ প্রথমের এই কাজগুলো না শুনলে আপনি নিজেকে চিনতে পারবেন না, নিজেকে বুঝতে পারবেন না। আর তখন যদি আপনি সেইগুলি না বুঝে না শুনে যদি আপনি একেবারে টোটকাগুলি করতে যান, তবে সেটি হবে আপনার সবচেয়ে বড় ভুল। তাই আগে এই পাঁচটি কাজ মন দিয়ে শুনুন যে কোন পাঁচটি কাজ করতে হবে। এর মধ্যে যদি আপনি একটিও, যেটি আপনার সব থেকে সহজ লাগবে, সেটি আপনি যদি বিস্তারিতভাবে, সুন্দরভাবে এবং মন দিয়ে করতে পারেন, তাহলে শেষে গিয়ে সেই টোটকাই আপনাকে কাজে দেবে। তাই প্রথমে এই কাজগুলি শুনুন এবং শেষে গিয়ে হিন্দু হন বা মুসলিম, হিন্দু হলে হিন্দুদের জন্য বলা টোটকাটি করুন আর মুসলিম হলে মুসলিমদের জন্য বলা টোটকাটি করুন, তাহলেই আপনি শুভ ফল পাবেন এবং বিশ্বাস রাখুন আপনার জীবন এটি বদলে দেবে। তবে চলুন বন্ধুরা, প্রথম কাজটি জেনে নেওয়া যাক। রাতের শেষ মুহূর্তে শোবার আগে একবার নিজের চোখ বন্ধ করুন। ভাবুন আজ সারাদিনে ঈশ্বর আপনাকে কি কি দিয়েছেন। হয়তো আজ আপনি কষ্টের মাঝেও ধৈর্য ধরতে পেরেছেন। এই কয়েক মিনিটের কৃতজ্ঞতা আপনার মস্তিষ্কে এমন শক্তি জাগায় যা আপনার কর্মফল ও গ্রহ দোষ দুটোই পরিবর্তন করে দেয়। হিন্দু মতে শোবার আগে ওং নমো নারায়ণা অথবা ওং শ্রী লক্ষ্মী নমো উচ্চারণ করলে ঘুমের মধ্যেই লক্ষ্মীর আশীর্বাদ মেলে। মুসলিম মতে আলহামদুলিল্লাহ তিনবার পাঠ করে ঘুমালে ফেরেশতারা আপনার ঘরে শান্তি নিয়ে আসে। এভাবে আপনি দিন শেষে কৃতজ্ঞ থাকলে ভাগ্য নিজে থেকেই আপনার প্রতি নম্র হয়ে যায়।
দ্বিতীয় যে কাজটি করবেন সেটি হলো মনের আবর্জনা পরিষ্কার করুন। দিনভর যে চিন্তা, কষ্ট, রাগ, হিংসা জমে থাকে তা মনকে ভারী করে তোলে। ইসলামের মানুষদের একটা সমস্যা আছে, তারা সবকিছু মনে রেখে দেয়। কার কাছ থেকে সে কষ্ট পেল, কোথায় সে অবহেলিত হলো, কোথায় অন্যায় দেখেছে, সব বুকের ভেতর জমিয়ে রাখে। শোবার আগে এই সহজ কাজটি যদি আপনি করে ফেলতে পারেন, একটা কাগজে লিখে ফেলুন, আজ আমি আমার সব রাগ, হিংসা, কষ্টকে ক্ষমা করে দিচ্ছি। তারপর সেই কাগজটা ছিঁড়ে ফেলুন বা আগুনে দিন কিংবা পরের দিন জলে ভাসিয়ে দিন। এটা করার সঙ্গে সঙ্গে আপনি মানসিক ভারমুক্ত হবেন। এই অভ্যাস আপনার মধ্যে এমন এক আধ্যাত্মিক শান্তি তৈরি করবে যা আপনাকে ধীরে ধীরে সাফল্যের পথে এগিয়ে দেবে। কারণ যে মন শান্ত তার হাতেই লক্ষ্মী থাকে। তৃতীয় কাজ, আগামী দিনের পরিকল্পনা লেখা। ইসলামের মানুষেরা খুব বড় স্বপ্ন দেখে, কিন্তু অনেক সময় পরিকল্পনা ছাড়া কাজ করে ফেলে। তাই শোবার আগে একটি ছোট্ট খাতা রাখুন পাশে, তাতে লিখে ফেলুন আগামী আগামীকাল আপনি কোন তিনটে কাজ করবেন যা আমাকে লক্ষ্যের কাছাকাছি নিয়ে যাবে। এতে আপনার অবচেতন মন সারা রাত কাজ করবে এবং পরের দিন সকালে আপনার মধ্যে এক অদ্ভুত আত্মবিশ্বাস জন্ম নেবে। এই অভ্যাস ধীরে ধীরে আপনাকে ধনী, সংগঠিত ও সফল করে তুলবে। আপনি যদি হিন্দু হন, লক্ষ্মী দেবীর ছবি দেখে বলুন, আগামীকাল আমি নিজেকে আরও ভালো করব। আপনি যদি মুসলিম হন, তবে ইনশাল্লাহ বলে ঘুমন। বিশ্বাস রাখুন, আল্লাহ আপনার পরিকল্পনায় বরকত দেবে। চতুর্থ যে কাজটির কথা বলবো সেটি হলো প্রার্থনা বা ধ্যান করা। রাতের প্রার্থনা মানে শুধু ঈশ্বরের কাছে কিছু চাওয়া নয়, এটা হলো নিজের আত্মার সঙ্গে যোগাযোগ স্থাপন করা। শোবার আগে পাঁচ মিনিট চোখ বন্ধ করুন, আপনার শ্বাসের দিকে মনোযোগ দিন। মনে মনে বলুন, আমি শান্ত, আমি নিরাপদ, আমি আশীর্বাদপ্রাপ্ত। হিন্দুদের জন্য ওম শান্তি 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 মন্ত্র তিনবার পাঠ করুন। আর মুসলিমরা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবর তেত্রিশ বার পাঠ করুন। এই প্রার্থনা আপনার চারপাশের নেগেটিভ শক্তিকে দূর করে, আপনার ঘরে শান্তি, সৌভাগ্য আর সম্পদ টেনে আনে। পঞ্চম যে কাজটির কথা বলবো সেটি হলো নিজের স্বপ্নকে দৃশ্যমান করা। ইসলামের মানুষেরা খুব কল্পনা শক্তিশালী, তাই শোবার আগে পাঁচ মিনিটের জন্য চোখ বন্ধ করে পরিকল্পনা করুন আপনি কেমন জীবন চান। আপনার নিজের বাড়ি, আপনার নিজের গাড়ি, আপনার অফিস, পরিবার, যেভাবে কল্পনা করবেন আপনার মস্তিষ্ক তা সত্যি করার জন্য কাজ করতে শুরু করবে।
যখন আপনি প্রতিদিন নিজের স্বপ্নকে কল্পনা করবেন, তখন আপনার মনোযোগ, শক্তি ও আকর্ষণ ক্ষমতা কাজ করবে এবং আপনি এমনভাবে সুযোগ টানবেন যে আপনার জীবন ধীরে ধীরে কোটিপতি জীবনে রূপ নেবে। এবার সেই বিশেষ সময়। এবার আমি আপনাদের বলবো হিন্দু ও মুসলিমদের জন্য সেই বিশেষ টোটকা দুটি। প্রথমেই বলবো হিন্দুদের জন্য। রাত হলো লক্ষ্মী দেবীর বিশ্রামের সময়, কিন্তু বিশ্বাস করা হয় যদি কেউ বিশুদ্ধ মন নিয়ে তাকে আমন্ত্রণ জানায়, তাহলে তিনি নিঃশব্দে ঘরে প্রবেশ করেন এবং অর্থ, শান্তি ও সমৃদ্ধির আশীর্বাদ দিয়ে যান। ইসলামের মানুষেরা অনেক সময় অর্থের টানাপোড়েনে থাকেন বা প্রচেষ্টা সত্ত্বেও ফল পান না। এই টোটকা সেই বাধা কাটিয়ে আপনার ঘরে স্থায়ী লক্ষ্মী আনবে। কি কি লাগবে? একটি ছোট পিতলের বা মাটির দ্বীপ হলেই চলবে। ঘি বা সরিষার তেল, তুলো সলতে, একটি তাজা পদ্মফুল বা গোলাপ ফুল, একটি মাত্র রূপার বা তামার কয়েন নিন এবং শান্ত মন, আপনার মন শান্ত রাখুন। এবার কিভাবে করবেন? রাত নটার পর ঘুমানোর ঠিক আগে নিজের ঘর পরিষ্কার করে নিন। মনে রাখুন, যেখানে ধুলো, ময়লা বা বিশৃঙ্খলা আছে সেখানে কিন্তু লক্ষ্মী দেবী কখনোই আসেন না। আপনার বিছানার পাশে বা দক্ষিণ পূর্ব কোণে, অর্থাৎ যেটিকে অগ্নিকোণ বলে, সেদিকে একটি ছোট টেবিল রাখুন। সেখানে একটি প্রদীপ জ্বালান। প্রদীপে কিন্তু ঘি দেবেন। প্রদীপ জ্বালানোর সময় বলুন, ওম শ্রীম হ্লিম ক্লিম মহালক্ষ্মী নমঃ। এই মন্ত্রটা প্রদীপের দিকে তাকিয়ে, প্রদীপের শিখার দিকে তাকিয়ে বা চোখ বন্ধ করে এগারো বার উচ্চারণ করুন। তারপর পদ্ম ফুল বা গোলাপ ফুলের পাপড়ির ওপর সেই রূপার কয়েনটা রাখুন এবং মনে মনে বলুন, মা লক্ষ্মী, আজ আমি তোমাকে আমন্ত্রণ জানাচ্ছি আমার ঘরে, আমার জীবনে, আমার স্বপ্নে। তারপর চোখ বন্ধ করে কল্পনা করুন একটি সোনালি আলো আপনার ঘরে ঘিরে ফেলছে, যেন দেবী লক্ষ্মী নিজে এসে আশীর্বাদ দিচ্ছেন আপনাকে। এরপর কয়েনটা নিজের বালিশের নিচে রাখুন এবং ঘুমিয়ে পড়ুন। এটি করলে অর্থপ্রবাহ, ব্যবসায়িক সৌভাগ্য ও চাকরির সুযোগ দ্রুত আসে। এই টোটকা এগারো দিন একটানা করলে ঘরের ঘরের এনার্জি পাল্টে যায়। কোনোদিন প্রদীপ নিভিয়ে রাখবেন না, নিজের হাতে নিভিয়ে দিন কৃতজ্ঞতা জানিয়ে। এই টোটকা শুধু দেবীকে আহ্বান নয়, এটা আপনার অবচেতন মনে এক নতুন বার্তা পাঠানো যে তুমি অভাবকে নয় সমৃদ্ধকে গ্রহণ করতে প্রস্তুত, যে তুমি দারিদ্র্যের চিন্তা থেকে বেরিয়ে এসে অর্থ, ভালোবাসা ও আশীর্বাদকে স্বাগত জানাচ্ছ। এটাই আসলে প্রকৃত ভাগ্য পরিবর্তনের সূত্র। এবার বলবো মুসলিমদের জন্য। ইসলামে বলা আছে যে ব্যক্তি রাতে ঘুমানোর আগে আল্লাহর স্মরণে থাকেন, ফেরেশতারা তার ঘরে বরকত লিখে রাখে। ইসলামের মুসলিম ভাই বোনেদের জন্য এই টোটকা এমন এক উপায় যা রিজিক বাড়ায়, মন শান্ত করে আর জীবনে সফলতা টেনে আনে।
কি কি লাগবে? এক গ্লাস পরিষ্কার জল লাগবে, এক টুকরো খেজুর বা মিষ্টি, আর লাগবে শুদ্ধ মন আর নিজের নাম ধরে দরিদ স্বরূপ পাঠ করার ইচ্ছে। কিভাবে করবেন? ঘুমানোর আগে অজু করে নিন। শরীর মন দুটোই পরিশুদ্ধ হলে দোয়া কবুল হয় সহজে। এরপর বিছানায় বসে বা শোবার আগে এই দোয়া তিনবার পাঠ করুন। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিজিকান হালাল তাইবান ওয়া ওয়াসিয়ান। অর্থ, হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করছি হালাল, পবিত্র ও প্রাচুর্যপূর্ণ রিজিকের জন্য। এরপর সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক একবার এবং সূরা নাস একবার পাঠ করুন। এই তিনটি সূরা আপনার চারপাশের খারাপ নজর ও হিংসা থেকে রক্ষা করবে। এবার এক গ্লাস জল নিন, তাতে ফু দিয়ে দোয়া পড়ুন, তারপর সেই জল অল্প চুমুক দিয়ে খান। শেষমেশ খেজুর বা সামান্য মিষ্টি মুখ দিন আর বলুন, শেষমেশ খেজুর বা সামান্য মিষ্টি মুখে দিন আর বলুন, আলহামদুলিল্লাহ, আজকের জন্য আমি কৃতজ্ঞ। এভাবে ঘুমিয়ে পড়ুন শান্ত মনে। এই টোটকা রিজিকের দরজা খুলে দেয়, বাধা দূর করে, শরীরে ও মনে প্রশান্তি আনে। বিশেষ করে যারা ব্যবসায় বা চাকরিতে আটকে আছেন, তাদের জন্য এই দোয়া ও নিয়ম আশ্চর্যজনকভাবে কাজ করে। প্রতিদিন এইভাবে ঘুমালে আপনার জীবনে আসবে আর্থিক স্থিতি, সুখী পারিবারিক জীবন আর আশীর্বাদের বর্ষণ। রাতের অন্ধকার কখনো শত্রু নয়, বরং সেটাই হলো নতুন ভোরের সূচনা। যে মানুষ ঘুমের আগে ঈশ্বরকে স্মরণ করে, তার ঘরে অশুভ প্রবেশ করতে পারে না। আপনি হিন্দু হন বা মুসলিম, যদি এস নামের মানুষ হন, তবে আজ থেকেই দুটি টোটকার মধ্যে যেটা আপনার মনে শান্তি দেয় সেটা করুন। প্রতি রাতে যখন পৃথিবী ঘুমিয়ে পড়ে, তখন আপনার আত্মা কাজ করে ভাগ্যের ক্যানভাসে। আপনার প্রার্থনাগুলোই সেই তুলির আঁচড়, যা আপনার আগামী দিনের ভাগ্য গড়ে তোলে। তাই বন্ধুরা, যদি আপনাদের আমার এই ভিডিওটি একটু ভালো লেগে থাকে, তবে একটি লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকুন। কমেন্টে জানান আপনার নাম এবং আপনার সব প্রিয় মানুষদের সাথে ভিডিওটি শেয়ার করে দিন। পরবর্তীকালে আরও একটি নতুন ভিডিওর সাথে আপনাদের সামনে হাজির হব বন্ধুরা। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।